19 সালে মুখ্যমন্ত্রী ঘটা করে শিলান্যাস করেছিলেন নদিয়ার কৃষ্ণনগর বাস স্ট্যান্ডের পাশে সরকারি বাস টার্মিনাসের। প্রকল্পে খরচ হয় কোটি কোটি টাকা। এরপর 2021 সালে 23শে জানুয়ারি সরকারি আধিকারিক ও রাজ্যের মন্ত্রীর উপস্থিতিতে উদ্বোধন হয় বাস টার্মিনাসের। এই রুট থেকেই চলত একাধিক দূরপাল্লার সরকারি বাস। তবে 2024 সালে এসে বর্তমানে বন্ধ কৃষ্ণনগর নেতাজি সুভাষচন্দ্র বোস SBSTC bus terminus, জানিয়ে এখন শুরু হয়েছে শাসক বিরোধী তরজা। এই বিষয়ে বিজেপির তরফ থেকে অভিযোগ করা হয়, একটা সময় উন্নয়ন পাড়ার মোড়ে থাকলেও আজ উন্নয়ন খসে পড়ছে, তাই বর্তমানে বাস টার্মিনাস বন্ধ হয়ে গেছে।
দেখুন, পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস যা উন্নয়ন করেছে, উন্নয়ন রাস্তার মোড়ে মোড়ে যেরকম দাঁড়িয়ে থাকতো, আজকে উন্নয়ন ঝরে ঝরে পড়ছে। তার উদাহরণ কৃষ্ণনগর বাসস্ট্যান্ডে একটি বাস টার্মিনাল, সুভাষচন্দ্র বোসের নামে একটি বাস টার্মিনাল 2019-এ শিলান্যাস হয়েছিল, 2021-এ উদ্বোধন হয়েছে, কোটি কোটি টাকা খরচ হয়েছে। আজকে 2024, এখনো পর্যন্ত এই বাস টার্মিনালটা ঠিক করে টার্মিনালে রূপান্তরিত হলো না, কিন্তু বাস চলা আজকে বন্ধ হয়ে গেল। তাহলে উন্নয়ন কোথায় হলো? মমতা ব্যানার্জির প্রশাসন এবং মমতা ব্যানার্জির মন্ত্রী, রাজ্যের মন্ত্রী, এই এলাকার সাংসদ থেকে আরম্ভ করে প্রশাসনের একঝাঁক আধিকারিকরা সেখানে উদ্বোধন শিলান্যাস করলেন। আজকে 2024 বন্ধ হয়ে রয়েছে। এর জবাব কে দেবে? এই যে লক্ষ লক্ষ টাকা তৃণমূলের পকেটে গেল, তৃণমূলের কন্ট্রাক্টরদের পকেটে গেল, সাধারণ মানুষ উন্নয়ন পেল না। সাধারণ মানুষকে অনেক স্বপ্ন দেখানো হয়েছিল যে কৃষ্ণনগর থেকে দীঘা বাস যাবে, কৃষ্ণনগর থেকে পুরীতে বাস যাবে, কৃষ্ণনগর থেকে অন্যান্য রাজ্য, অন্যান্য জেলায় বাস যাবে, কিন্তু আজকে বন্ধ হয়ে পড়ে রয়েছে। এর দায় কার? এখান থেকে যাতে বাস চলে তার ব্যবস্থা করার জন্য জেলা প্রশাসনকে দাবি জানাবো, না হলে কিন্তু ভারতীয় জনতা পার্টি আগামী দিন বৃহত্তর আন্দোলন সংগঠিত করবে। সন্দীপ মজুমদার, মিডিয়া কনভেনার, নদিয়া জেলা উত্তর, ভারতীয় জনতা পার্টি।
তবে কোটি কোটি টাকা ব্যয় বাস টার্মিনাস হওয়ার কথা স্বীকার করেছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। বর্তমানে বাস টার্মিনাস বন্ধ, বেশ কিছু কাজ এখনও বাকি রয়েছে। পুরোপুরি কাজ হয়ে গেলে আশা করা যায় নতুনভাবে আবারও বাস পরিষেবা শুরু হবে।
যখন হয় সেটা হচ্ছে 2021 সালে, সেও 23শে জানুয়ারি উদ্বোধনেও আমাদের প্রত্যেক আমাদের এখানকার প্রশাসনিক থেকে, মন্ত্রী থেকে, এমপি থেকে প্রত্যেকেই এসেছিলেন। অল্প কিছু কাজ বাকি আছে, যে কাজটা বাকি আছে, নিচে একটু কাজ বাকি আছে, কাজটা কমপ্লিট না হওয়া পর্যন্ত ডিপার্টমেন্ট তো গাড়ি এখান থেকে চালাতে পারছে না, দিচ্ছেও না। তো আশা করছি 2-1 মাসের মধ্যে কাজটা কমপ্লিট হয়ে যাবে। গাড়ি ওই 6টার জায়গায় আরও 10-12টা মতন গাড়ি বাড়বে সমস্ত জায়গায়। যে খবরটা আছে, কাজটা কমপ্লিট না হওয়াতে গাড়িগুলো দিতে পারছে না।
কতদিন লাগতে পারে তাও কাজের?
আমি যেটা ডিপার্টমেন্টের সাথে আমাদের যা কথা হয়েছিল, তাতে আমাকে 2 থেকে 2.5 মাসের মধ্যে কাজ কমপ্লিট করে গাড়ি রানিং করে দেবে।
সামনেই তো নতুন বছর পড়ছে, তাহলে নতুন বছরে কি বাস?
মানুষ আশা করতে পারে নতুন বছরে নতুন বাস, নতুন রুট পাবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি মিঠু শেখ, আমি নদিয়া জেলা পরিবহন কর্মী ইউনিয়নের জেনারেল সেক্রেটারি।